উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তা'আলা আনহু, ওনার ইসলাম বদ্ধমূল হয়েছে, মজবুত হয়েছে এই আয়াতের কারণে। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তা'আলা আনহু বলেন, ইসলামের শুরু যুগে লোক মুখে শুনে ঝুঁকের মাথায় আমিও ইসলাম কবুল করে ফেলি, কিন্তু আমার অন্তরে ইসলাম বদ্ধমূল হয় নাই। একদিন আমি নবীজির দরবারে মজলিসে উপস্থিত ছিলাম, হঠাৎ দেখলাম নবীজির উপরে ওহী অবতরণের আলামত প্রকাশ পেল। বিচিত্রময় অবস্থার পর, কিছু বিচিত্রময় অবস্থার পর নবীজি বলেন, এইমাত্র আমার উপর ওহী অবতীর্ণ হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসেছেন, আমার উপরে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
এই আয়াতটা আমার উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত শ্রবণ করার পর আমার অন্তরে ঈমান বদ্ধমূল হয়ে গেছে,
আমার অন্তরে ঈমান মজবুত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই আয়াত শ্রবণ করার পরে, কারণ এই আয়াতে চমৎকার নির্দেশনা আল্লাহ করেছেন এবং নিষেধও করেছেন। তিনটা ভালো কাজের আদেশ করেছেন আর তিনটা খারাপ কাজ থেকে নিষেধ করেছেন। এই জন্য আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, হিয়া আজমাউ আয়া লিল খাইর ওয়াশ শার। এই আয়াতটি ব্যাপক অর্থপূর্ণ একটা আয়াত, যে আয়াতটি ভালো এবং খারাপ উভয়টাকেই সমন্বয় করে, একত্রিত করে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। প্রথমত তিনটা বস্তুর হুকুম করেছেন। আল্লাহ বলেন, আমি আল্লাহর হুকুম হলো ইনসাফ, ইনসাফ করবে। আমি আল্লাহ হুকুম করছি, তোমরা ইনসাফ করবে। 2 নাম্বার ইহসান করবে। 3 নাম্বার আত্মীয়তা রক্ষা করবে, আত্মীয়ের হক আদায় করবে।
আর বাকি তিনটা বস্তু থেকে আল্লাহ নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, আমি আল্লাহ ফাহশা, অশ্লীলতা থেকে নিষেধ করছি। আমি আল্লাহ 2 নাম্বার শরীয়ত বিরোধী কাজ থেকে নিষেধ করছি। 3 নাম্বার আমি আল্লাহ জুলুম থেকে নিষেধ করছি।